আয়াত ৫৯।
فبدل الذين ظلموا قولا غير الذي قيل لهم فأنزلنا على الذين ظلموا رجزا من السماء بما كانوا يفسقون।
অনুবাদ: কিন্তু জালিমরা তাদেরকে যা বলা হয়েছিল তার পরিবর্তে অন্য কথা বলল। কাজেই আমরা জালিমদের প্রতি তাদের অবাধ্যতার কারণে আকাশ হতে শাস্তি নাজিল করলাম। ১ নং ফুটনোটের বিবরণ। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহামারী এমন একটি রোগ যা বানি ইসরায়েলের উপর অথবা তোমাদের পূর্বের লোকদের উপর আকাশ থেকে প্রেরণ করা হয়েছিল। সুতরাং যখন তোমরা কোথাও এর সংবাদ কোথাও শুনতে পাবে, তখন সেখানে যাবে না, আর তোমরা যেখানে থাকো সেখানে নাজিল হলে সেখান থেকে পালিয়েও যেও না। বুখারি ৩৪৭৩, মুসলিম ২২১৮।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।